মোজো বিশ টাকা, মানে গায়ের রেট কত?
ভিডিও করার এই চিন্তা করে আইছেন না, একটা ক্যাশ লাগাইবেন, ভিডিও করবেন, এর মধ্যে আইবেন
কাকে দেখাবো?
নাকি ভিডিও করতে চান?
হ্যাঁ করতেছি লাইভ লাইভ লাইভ।
হ্যাঁ, লাইভ এটা দেখানোর লাগে আপনি আইসলে তো কল্পনা করে এটা আপনার চিন্তা ছিল যে আপনি একটা কি করে আপনার ভিডিও করবেন।
আচ্ছা আচ্ছা,
যাকে ওইটা ওনার ইচ্ছা, ওটা ভাই আপনি বলে লাভ নেই,
আপনার কি নাম? কি নাম?
নাম আপনার কাছে চলে বলার দরকার নেই।
আমি airport magistrate. Do you know me?
O
Do you know me? Come on come on come on, আসেন আসেন, মানুষের সাথে বিহেভ করেন আপনি।
না, আমি তো আপনার চিনি না, না আমি তো আপনার চিনি নাই।
What do you think? আমি চলে আসছি। এটা হলো বহুতল কার পার্কিং। বহুতল কার কার পার্কিং। এই যে যে দোকানটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো দেড় কোটি টাকা। এটা খোলো। কি কিনছেন ভাই? কত নিছেন ভাই এটা মোজোটা?
দাম দিছি না এখন, জিজ্ঞেস করছি না এখন।
কত চাইছে জিজ্ঞাসা করেন একটু। মোজো বিশ টাকা, মানে গায়ের রেট কত?
ভিডিও করার এই চিন্তা করে আইছেন না, একটা ক্যাশ লাগাইবেন, ভিডিও করবেন, এর মধ্যে আইবেন
কাকে দেখাবো?
নাকি ভিডিও করতে চান?
হ্যাঁ করতেছি লাইভ লাইভ লাইভ।
হ্যাঁ, লাইভ এটা দেখানোর লাগে আপনি আইসলে তো কল্পনা করে এটা আপনার চিন্তা ছিল যে আপনি একটা কি করে আপনার ভিডিও করবেন।
আচ্ছা আচ্ছা,
যাকে ওইটা ওনার ইচ্ছা, ওটা ভাই আপনি বলে লাভ নেই,
আপনার কি নাম? কি নাম?
নাম আপনার কাছে চলে বলার দরকার নেই।
আমি airport magistrate. Do you know me?
O
Do you know me? Come on come on come on, আসেন আসেন, মানুষের সাথে বিহেভ করেন আপনি।
না, আমি তো আপনার চিনি না, না আমি তো আপনার চিনি নাই।
What do you think? You stupid!
বলতেই পারে মানুষ, বলতে পারে, আপনি দাম বেশি নাকি বলতে পারে, তাই বলে
কাস্টমারের সাথে এভাবে বিহেভ করেন আপনি?
আমি কাস্টমারকে ভালো ব্যবহার
এটা ডিজিটাল যুগ, যে কেউ ভিডিও করবে, যে কেউ ভিডিও করবে। Come on come on come on,
বলে লাভ, বুঝতে পারে ভাই, থাক বুঝতে পারে
আমি তো স্যার আমি চিনি sir, আমি Sir আমি আপনি চিনি নাই
get out get out get out. আসেন আসেন।
স্যার, আমি চিনি নাই আমি স্যার স্যার ভুল
বুঝতে পারে না,
আপনি কি এদেরকে কি মানুষ মনে করেন না?
এটা আপনার
না,
এদেরকে এই ধরনের, আপনি একজন মুরব্বী মানুষ, আপনার মুখে দাঁড়িয়ে আছে।
আমি স্যার আমি তো স্যার আমি স্যার খারাপ আমি স্যার খারাপ ব্যবহার করি না আমি
আসেন, উঠেন, দাঁড়ায় কথা বলেন, দাঁড়ায় কথা বলেন, আসেন, বের হন, বের হন আপনি, বের হন, বের হন, বের হন।
আমি স্যার আমি স্যার খারাপ ব্যবহার করি না কারোর সাথে।
আপনি একজন কাস্টমারের সাথে কি, আমি তো কাস্টমার এখানে, আমি এখানে মোবাইল ধরতেই পারি, পারি না ভাই? আপনারা বলেন, এটা কি ফেসবুকের যুগ না, সোশ্যাল মিডিয়ার যুগ না? যে কেউ লাইভে যেতে পারে।
না
উনি কি আমার তো এখানে রেকর্ড আছে, আপনি কি বিহেভ করলেন?
না আমি তো
এই মিসবিহেভের জন্য আপনার ফিফটি থাউজেন্ড জরিমানা। সবার সাথেই আপনি এই ধরনের বিহেভ করেন।
না আমি এরকম করি না, আপনি জিজ্ঞাসা
সবার সাথে এই ধরনের বিহেভ করেন আপনি। আমি বিং the magistrate আমার সাথে করলেন, চিনলে করতে পারবেন তো।
না, আমি তো আপনার আপনার তো চিনি নাই।
এরা তো কেউ ম্যাজিস্ট্রেট না, এদের সাথে কি ব্যবহার করেন আপনি?
না,
এই লোকদের সাথে ভাই, এই যে আপনাদের সাথে আমি তো ম্যাজিস্ট্রেট মানুষ, সে আমাকে চিনে নাই ম্যাজিস্ট্রেট, এই জন্য আমাকে সে হ্যাং ত্যাং শুরু করে দিল। হ্যাঁ, তো তাহলে আমার এই নিরীহ লোকজনের সাথে আপনি কি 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 ধরনের ব্যবহার করেন?
আমি খারাপ আপনার আপনার আমি
আপনি তো দোকানদার, আপনি if you can not smile you need not to be a shopkeeper.
আমি স্যার সবার আমার আমার সম্বন্ধে আপনি জানিয়ে দেখেন, আমি তো স্যার কারোর সাথে খারাপ ব্যবহার করি না,
If you can not smile you need not to be a shopkeeper. Please come out, please please come out, come out, come out. এই মিসবিহেভ আপনি করতে পারেন না কোনো ক্লায়েন্টের সাথে।
আমি খারাপ ব্যবহার করি না। আমি আমি যখন ভিডিও করতেছেন,
আমি তো একজন ক্লায়েন্ট, আপনাকে আমি তো আপনাকে জিজ্ঞাসা করলাম যে এটা কত।
হ্যাঁ বিশটা আমরা পাঁচটা ফেরত দিই।
আমি কি আমি কি ক্লায়েন্ট না?
হ্যাঁ
আপনি দোকানদার, আমি জিজ্ঞাসা করব না?
হ্যাঁ, না আপনি যখন ভিডিও করতেছেন তখন আমি আমার এই লাগছে, আমি তো যখন ভিডিও করতেছেন তখন এমন না না, আপনি যখন ভিডিও করেন তখন আমার মাইন্ড লাগছে স্যার।
তো আপনি কি বললেন? আমি তো ভিডিও করতেই পারি। আপনি কি আপনি কেন চুরি করতেছেন যে আমি ভিডিও করতে পারবো না? চুরি করতেছেন? এই কি নাম উনি? আরঙ্গের কি হয়?
মামা মামা
আসেন আসেন, আপনাকে এক দুই তিন গুনবো, আসবেন কিনা আপনি বলেন।
আমি তো স্যার বুঝতে পারি না। আমি আসবো স্যার, আসবো না কেন,
আসেন। এই এখানে কি আছে? ফোর্সের কি আছে?
আমি আসবো আসবো স্যার, আসবো।
ডাক দাও, এপিমেন্টে ডাক দাও। আসেন আপনি। এই এই ধরনের বিহেভ করেন প্যাসেঞ্জারের সাথে, লোকজনের সাথে। আমি এর আগে ফেসবুকে দেখছি যে আপনার দোকানে, এই দোকানেই এই দোকানে এক কাস্টমার এইভাবে ভিডিও করতেছিল, আপনারা তাকে ধমকাইছেন, এবং সেই কারণে আজকে আমি ভিডিও হাতে নিয়ে আসছি, দেখি কে ধমকায়, দেখি কে ধমকায়।
এ টাকা দিয়ে লই।
হ্যাঁ,
এ ভাই টাকা দিয়ে দিছেন?
এটা কত?
টাকা দিয়ে দিছেন এটা? হ্যাঁ
পাঁচ টাকা রিটার্ন। গুড। এই যে আপনারা দেখতেছেন মজো, হ্যাঁ, এটার গায়ের রেট কত? ষোলো টাকা, কিন্তু ওনারা পনেরো টাকায় সেল করতেছে। বিশ টাকা ওই যে ময়লা দিন আর টাকা নিন প্রজেক্টের, পাঁচ টাকা বেশি রেখে আপনি যখন খেয়ে বোতলটা দিয়ে দিবেন পাঁচ টাকা রিটার্ন দেবে। গুড, তারা তাদের কাজ ঠিক মতো করতেছে, কিন্তু বিহেভিয়ারাল প্যাটার্নটা, হ্যাঁ, যে আমার হাতে মোবাইল দেখে আপনারা দেখলেন যে উনি কিভাবে উত্তেজিত হয়ে পড়লেন। তো উনি এটা হতে পারেন না, উনি এটা হতে পারেন না, কারণ উনি তো এখানে চুরি করতেছেন না। উনি উনি বলেন নাই যে এই রেট, যে এই রেট এটা তিরিশ টাকা, উনি তো সঠিকটাই বলছেন। তো সুতরাং ওনার দোকানে আরো পাবলিসিটি হইতো এখানে, উনি সেটা না করে উনি করলেন কি যে আপনি ভিডিও করতেছেন, আপনি এই করতেছেন, সেই করতেছেন, আমার সাথে মিসবিহেভ শুরু করে দিল। তো আমি তো ম্যাজিস্ট্রেট, উনি জানেই না। তো এখন দেখেন, এখন বলতেছে যে আপনি ম্যাজিস্ট্রেট, আমি জানতাম না। তো এই যে দেখেন এই লোকগুলোকে আপনারা দেখেন, এই যে এরা কি কেউ ম্যাজিস্ট্রেট? এরা কেউ ম্যাজিস্ট্রেট? তার মানে প্রতিনিয়ত প্রতিনিয়ত এদের সাথে এই দোকানদাররা এই ধরনের মিসবিহেভ করে আসতেছে, ঠিক আছে? আর আপনার আপনাদের ধারণা যে ওই ম্যাজিস্ট্রেট তো সকালবেলা আসে না, আর আসলে তো একটু টাইটই লাগাই আসে নাকি?
আমি স্যার আপনার দেখি
আমার চেনার দরকার তো নাই, আপনি দোকানদার, আপনি দোকানদারের মতো ব্যবহার করবেন, ঠিক আছে?
আমি না, আমি আমি ব্যবহার ভালোই করি স্যার, কিন্তু ব্যবহার যখন আপনি ই করছেন তখন আমি ইয়ে হয়েছে।
আসেন এখন, আসেন আসেন, ওনারা নিয়ে আসেন, নিয়ে আসেন। ঠিক আছে, আমরা দেখলাম মোটামুটি এক দোকানে, take it easy, take it easy. So এক দোকানে এক দোকানে আমরা দেখলাম যে ওনাদের মূল্য সব ঠিক আছে। যে এই দোকানটা আমি বলছিলাম যে দেড় কোটি টাকা দিয়ে এক বছরের জন্য নেওয়া হয়েছে একটা দোকান। এখানে যে জিনিস আপনার পনেরো টাকার জিনিস পঞ্চাশ টাকা ষাট টাকা সেল করা হতো, এখন কিন্তু আপনারা দেখলেন পনেরো টাকার জিনিস ষোলো টাকার জিনিস পনেরো টাকা সেল করা হচ্ছে। কারণ কারণ কি আমি একটু বলি, এতে সেভটা কি, কেন আমার কাছে যেটা মনে হলো যে ষোলো টাকার জিনিস কেন পনেরো টাকা, কারণ ওই যে আমার ময়লা দিন টাকা নিন প্রজেক্টের যে পাঁচ টাকা অতিরিক্ত রাখতে হয়, তো রাখতে গেলে তো একুশ টাকা রাখতে হয়। ওই একুশ টাকা এক টাকার হিসাব করতে গিয়ে ওনারা এটাকে বিশ টাকায় রাখেন, এক টাকা ছাড় দিয়ে দেন। বিশ টাকা রেখে আপনি যখন বোতলটা ফেরত দিচ্ছেন পাঁচ টাকা দিয়ে দিচ্ছে, সেই ক্ষেত্রে পনেরো টাকা পড়তেছে। সুতরাং বাইরে থেকেও এখানে আপনি কম টাকায় মালামাল কিনতে পারতেছেন এই দোকান থেকে। যদিও দোকানদারের ব্যবহারটা ভালো হয় না, ঠিক হয় নাই, হুম উনি এটা করতে পারেন না ক্লায়েন্টদের সাথে। হ্যাঁ, এই আসেন, কোথায় আসেন। সো যে মানুষের এই যে দেখেন যে ধরনের বিহেভিয়ার, যে একজন মুরব্বী মানুষ, ওনার মুখে দাড়ি, উনি তো কোনো অন্যায় করতেছিলেন না। আমি অ্যাজ the customer ওনাকে জিজ্ঞাসা করতেই পারি যে ভাই এটার দাম কত, আমার হাতে মোবাইল থাকতেই পারে, ভিডিও হতেই পারে। উনি যদি কোনো ধরনের অনিয়ম করতেন, আমি দেখলাম যে উনি নিয়মের ভিতরে আছেন, কিন্তু তার উপরে খেপে গেলেন। কেন খেপছে এবার আপনাকে বুঝতে হবে, আর আমিও যে একটু শাউট করলাম সেটাও বুঝতে হবে। হ্যাঁ, কোনটার কারণটা কি। এই যে আমি এখন কিন্তু আবার হাসতেছি, সুতরাং shouting that was acting, that was acting. So এখন কেউ নাই এদিকে পিছন দিয়ে, এই জন্য বলে দিচ্ছি আর কি। যাই হোক, তো উনি আসবেন, উনি আসবেন, ওনার জরিমানা হবে একটা সামান্য হয়তো জরিমানা করবো, হুম, কারণ মানুষের সাথে না হলে এইভাবে মিসবিহেভ করবে, মিসবিহেভ করবে সব সময়। তো উনি যেটা বলতেছিলাম কি যেন, যে উনি ও উনি কেন মিসবিহেভ করলেন যে ভিডিও, কারণ ভিতরে ভাই একটা ক্ষোভ আছে। ওই যে যেটা পনেরো টাকার জিনিস যেটা পঞ্চাশ টাকা সেল করতো, সেটা তো এখন পনেরো টাকার বেশি সেল করতে পারতেছে না। হ্যাঁ, পনেরো টাকা বেশি সেল করতেছে না। তো এখন ছাড়া গরুরে হঠাৎ করে যদি আপনি বাইন্ধে ফেলেন, বাইন্ধে ফেলেন, এটা দেখবেন যে এদিক গুতা মারবে, এদিক গুতা মারবে, এদিক মাথা নাড়বে, ওদিক মাথা নাড়বে। সো ওনাদেরও অবস্থা হয়েছে এমন এখন, ওই তিন চার দিন ধরে তো মাথা খারাপ হয়ে গেছে, তিন চার দিন ধরে মাথা খারাপ হয়ে গেছে যে আপনার পনেরো টাকায় সেল করতে হচ্ছে, গায়ের রেটে সেল করতে হচ্ছে। সুতরাং এখন ব্যবহার মাথা টাথা ঠিক নাই, এখন আর মাথা মুথা ঠিক নাই। কারণটা হলো এটা, এই কারণে উনি মিসবিহেভ করতে পারছেন আর কি। হ্যাঁ, আর আমিও একটু শাউট করলাম এই কারণে যে যাতে আশেপাশে যে যে লোকগুলো জড়ো হয়েছে তারা একটু ভরসা পায়, ভবিষ্যতে তাদের সাথে যাতে এই ধরনের মিসবিহেভ না করে, তারা যাতে বুঝে যে না এখানে মিসবিহেভ করলে কেউ একজন আছে তাকে ধরার জন্য। এই যে আমরা একটা দোকানে আসলাম, আমরা একটা দোকানে আসলাম, এই আপনার দেখি এটা টাইগার দেন তো, এটার দাম কত? হ্যাঁ, গায়ের রেট কত? গায়ের রেট কত? আচ্ছা পাঁচ টাকা ব্যাগ দিবেন, সেটা কত? পাঁচ টাকা ব্যাগ দিলে তো তাহলে আপনি তিরিশ টাকা রাখেন, আর পঁচিশ টাকা, পঁচিশ টাকা গায়ের রেট কি পঁচিশ টাকা লেখা? আর একটু ভালো করে দেখেন গায়ের রেট কত লেখা। ভাই আপনারা কি জানেন টাইগারের দাম কত? টাইগারের দাম কত বলেন কেউ একজন। এই কি অবস্থা তোমার? এই সাথে সাথে থাকো, আমার সাথে থাকো, আমার সাথে থাকো। হ্যাঁ, কত গায়ের রেট কত? গায়ের রেট পঁচিশ। এই যে গুড, উনি বলতেছেন কি আমি জানি না, যদিও আপনারা বললে আমার হেল্প করতে পারতেছেন না, আমি তো টাইগার খাই ভাই, যে এটা গায়ের রেট জানি, এটা পঁচিশ টাকা। উনি ওই যে তিরিশ টাকা চাইলেন, আপনি বোতল ফেরত দিলে পাঁচ টাকা ফেরত দেবে, মানে ওনার থাকতেছে পঁচিশ টাকা, গায়ের রেটে সেল হচ্ছে। Good good, thank you. আসো। এই কি অবস্থা? ভালো। হ্যাঁ ভালো ভালো। এই যে আমরা আরেকটা দোকানে আসছি, বাহিরে, এগুলো সব বাহিরের দোকান, বাহিরগুলো তো আমি ড্রাইভ দিয়ে আমি শুনছি যে এগুলো অটো ঠিক হয়ে গেছে। দেখি এই যে ভাই দোকানদার আছে, এ ভাইজান ভাই
এই কথা বলো, এই এই কথা বলো।
এই একটা পানি খাবো, কত করে পানি? হ্যাঁ পানি বিশ টাকা, বোতল ফেরত দিলে পাঁচ টাকা ফেরত না? Good good. এই যে ফ্রুটও কত? পাঁচ টাকা। তো এটা গায়ের রেট তো মানে বাইশ টাকা।
খুচরা টাকা হলে ফেরত দিয়ে দিচ্ছে, এই তো গুড। তারা গায়ের রেটে সেল করতেছে, তারা গায়ের রেটে সেল করতেছে। হ্যাঁ, আমরা আরো দুই একটা দোকান দেখি, আমরা আরো দুই একটা দোকান দেখি যে এরা গায়ের রেটে সেল করতেছে কিনা।